আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভজিৎ। বারংবার যে বক্তব্যগুলো উঠছিল, কোথাও গিয়ে রাজনৈতিক মহলের একাংশের বক্তব্য ছিল যে রাজ্যপাল সিভি আনন্দ বোস কি করছেন, কারণ যখন রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার যে অভিযোগ আনা হলো, পরবর্তী ক্ষেত্রে কিন্তু যেখানে স্বাভাবিকভাবে যে প্রশ্ন উঠলো যে কোথাও গিয়ে নাকি রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যখন এরকম ভুরি ভুরি অভিযোগ আসছে এবং পুলিশের বিরুদ্ধে নাকি যখন অ্যাকশন নেওয়ার কথা তিনি বললেন, অপরদিকে দাঁড়িয়ে আমরা কি দেখতে পেলাম, যেখানে দাঁড়িয়ে নাকি রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে চিঠি পাঠালেন, সেখানে বললেন বাংলার দুই পুলিশ কর্তা, একদিকে সিপি অর্থাৎ বিনীত গোয়েল, অপরদিকে ইন্দিরা মুখোপাধ্যায়, তাদের বিরুদ্ধে নাকি কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং সম্পূর্ণভাবেই নাকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ব্যবস্থা নিচ্ছে। রাজনৈতিক মহলের বক্তব্য যে কোথাও গিয়ে সাংবিধানিক রক্ষা কবচ পেলেও রাজ্যপাল কি করে বিভিন্ন সময় অসাংবিধানিক কাজকর্ম করতে পারে, এই নিয়ে একাধিক প্রশ্নই স্বাভাবিকভাবে কিন্তু প্রশ্ন যাচ্ছিল। তারা প্রশ্ন করতে ভয় পাচ্ছে, তাদের হয়ে আজ প্রশ্ন করবো আমি। আমাদের সঙ্গে জলকা রয়েছে, পরিচয় করাবো। আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ ওম প্রকাশ মিশ্র রয়েছেন, তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন সুপ্রদীপ রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির আইনজীবী রয়েছেন আমাদের সঙ্গে অর্ক মুখোপাধ্যায় এবং রয়েছেন তৃণমূল কংগ্রেসের অপর এক যুব নেতা রয়েছেন কৌশিক মাঝি। আমি আগে আসবো ওম প্রকাশ স্যারের কাছে। ওম প্রকাশ বাবু, যাই বক্তব্যগুলো বারংবার উঠছিল, রাজ্যপাল নাকি দিন দিন অসাংবিধানিক কাজকর্ম করছেন, এরকম রাজনৈতিক মহলের একাংশের বক্তব্য ছিল, সত্যি কি তাই হচ্ছে?
অতি অবশ্যই উনি একটা অনন্য বেআইনি কাজের একটা অনন্য নজির সৃষ্টি করেছেন, আর তার সঙ্গে আবার যুক্ত হচ্ছে নানা অনৈতিক কাজও, এবং সেটা পশ্চিমবঙ্গে থেকে উনি বারবার করে রাজ্য সরকারকে হেয় প্রতিপন্ন করবার মধ্য দিয়ে এবং রাজ্য বিশ্ববিদ্যালয়গুলিতে একটা অরাজকতা সৃষ্টি করবার মাধ্যম দিয়ে নিজের নিরঙ্কুশ প্রভুত্ব কায়েম করবার বেআইনি প্রচেষ্টা করছিলেন। আজকে ভারতবর্ষে মাননীয় সুপ্রিম কোর্ট এই সমস্ত যে তার বেআইনি প্রক্রিয়াগুলি ছিল তার উপর একটা নিষেধাজ্ঞা আরোপ করে দিয়েছেন এবং বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্যর নিয়োগ প্রক্রিয়াটা আজকে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট স্থির করে দিয়েছে এবং এক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকেই কিন্তু যাবতীয় দায়িত্ব দেওয়া হয়েছে। এই মর্মে যে কমিটি তৈরি হয়েছে সেই কমিটির শীর্ষে থাকবেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস you you Lalit. এবং আজকে দীর্ঘ এক বছর ধরে আমাদের আর কি যে বক্তব্যটা ছিল, এডুকেশনিস্ট ফোরামের যে বক্তব্যটা ছিল, আর যেটা আমি বলতে পারি যে রাজ্য সরকারের যে শিক্ষা দপ্তরের বক্তব্য ছিল সেই বক্তব্য কিন্তু আজকে মান্যতা পেয়েছে। এবং এই যে আচার্য যিনি আইন মোতাবেক আচার্য, তার উপর কার্যত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সুপ্রিম
আমি এই বিষয়ে অবশ্যই আসবো বিজেপির কাছে। স্বাভাবিকভাবে যেমনটা শিক্ষাবিদ বলছিলেন যে কোথাও গিয়ে রাজ্যপালের ক্ষেত্রে সার্চ কমিটি নিয়ে একাধিক প্রশ্ন হচ্ছে, অপরদিকে দাঁড়িয়ে পুলিশদের বিরুদ্ধে যখন অ্যাকশন নেওয়া হচ্ছে সেখান থেকে দাঁড়িয়ে রক্ষা কবচ আমরা মানছি, কিন্তু কোনোভাবেই এই যে দুজনের নাম বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য রাজ্যপাল চিঠি পাঠাচ্ছেন, কি হচ্ছে?
যখন প্রশাসন একটা প্রহসনে পরিণত হয় তখন এইরকমই হবে বাংলায়, যেখানে পুলিশ প্রশাসন যেটা সত্যিকারের ঘটনা ঘটছে সেখানে গিয়ে কোনো পরিমাণ কোনো তাদের যে একটা অ্যারেস্ট করা বা তাদেরকে হাজতে পাঠানো সেরকম কোনো দেখতে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। উনি কি করছেন, রাজ্যপাল যেটা সাংবিধানিক পদ সেখানে গিয়ে কি করছেন, রাজ্যপালকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে, রাজ্যপালকে ফলস কেসে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, তার যে একটা সুনাম আছে সেই সুনামটাকে বদনাম করানোর চেষ্টা করা হচ্ছে। যখন প্রশাসন একটা প্রহসনে পরিণত হয় তখন তার ক্ষেত্রে এরকমই অ্যাকশন নেওয়া হয়। একটা আমাদের যে কমিশনার অফ পুলিশ তারা যে এইভাবে এরকম একটা কাজকর্ম করছে, তারা নিজেও জানে যে যে আমাদের রাজ্যপালের যে পোস্ট এটা একটা সাংবিধানিক পোস্ট।
সাংবিধানিক পোস্ট হোক বা যাই হয়ে যাক না কেন, বারংবার সেই প্রশ্ন জাগবে যে কোথাও গিয়ে যদি একজন অপরাধ করে তার তাহলে বিচার কি করে হবে? কারণ ইতিমধ্যেই সেই মহিলা যিনি অভিযোগ করেছিলেন তিনি কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে।
একদমই, এই দু হাজার চোদ্দ সালের পর থেকে যেই থেকে কেন্দ্রে বিজেপি সরকার এসেছে সেই থেকে যে সমস্ত রাজ্যগুলোতে বিজেপি বিরোধী সরকার রয়েছে সেখানে বিজেপি তাদের প্রতিনিধি হিসাবে এই সমস্ত রাজ্যপালগুলোকে নিয়োগ করেছে। তারই একজন হলেন এই সিভি আনন্দ বোস, যিনি সাংবিধানিক অধিকারকে সামনে রেখে যেভাবে তিনি যেখানে তার যে বাসভবন সেখানে একজন মহিলার উপরে নির্যাতন করেছেন বলে একজন মহিলা তিনি এফআইআর করেছেন বা থানায় গিয়ে অভিযোগ করেছেন, তারপরে কোন লজ্জায় উনি ওই আসনে বসে আছেন? আর কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকও সব জেনে বুঝে এখনো কেন রাজ্যপাল হিসাবে সিভি আনন্দ বোসকে এই রাজ্যের রাজ্যপাল রেখে দিয়েছেন? জেভিয়ার, তোমার জানা উচিত যে রাষ্ট্রপতি এবং রাজ্যসভার সাংসদ বা লোকসভার সাংসদ তাদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট মেয়াদ থাকে।
নির্দিষ্ট মেয়াদ থাকা সত্ত্বেও আমি আসবো, আইনের তিনশো একষট্টি অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু কোনোভাবেই সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে এরকম অভিযোগ আনা গেলে কোনো রকম ফৌজদারি মামলা করা যায় না। তাহলে কি বেসিসে বিনীত গোয়েল বা আজকে কোথাও গিয়ে ইন্দিরা মুখোপাধ্যায় তারা আজকে এই মামলা করবে, অর্থাৎ তারা তদন্ত করতে পারছেন?
আরে মানবিকতা বলেও তো কোনো ব্যাপার আছে। আজকে একজন রাজভবনে বসে আছেন, তাই বলে তিনি যা ইচ্ছে তাই করে যাবেন, এটা তো হতে পারে না। আজকে ব্রিটিশ পিরিয়ডে রাজভবনে একটা দেশকে ওরা কন্ট্রোল করার জন্য রাজ্যপাল পদ রেখেছিল, এখন তো রাজ্যপাল পদের কোনো দরকারই নেই। এই রাজ্যপাল রাজ্যপাল আজ রাজ্যবাসীর অনুগ্রহে চলার কথা, সে কিনা রাজ্যপাল নিজেই লাল চোখ দেখাচ্ছেন, অন্যায়ের পর অন্যায় করে যাচ্ছেন, আমাদের দায়িত্বপ্রাপ্ত অফিসারদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ আনছেন। তাও স্বরাষ্ট্র দপ্তরকে ধন্যবাদ দিচ্ছি যে এটা খারিজ করেছে।
কোথাও গিয়ে আমি আসবো একটা বক্তব্যে। স্বাভাবিকভাবেই যে প্রশ্ন যাচ্ছিল যে একদিকে যখন এরকম বক্তব্য আসছে, অপরদিকে দাঁড়িয়ে বিজেপির অপর এক আমাদের সমর্থক রয়েছেন বুলবুলি মাঝি রয়েছেন আমাদের সঙ্গে। বুলবুলি মাঝি, বক্তব্য সামনে আসছে কোথাও গিয়ে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, পরবর্তী ক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নাকি ব্যবস্থা নিতে পারে। মহুয়া মৈত্র তিনি বলছেন যে কোথাও গিয়ে রাষ্ট্রীয় কাঠামো নাকি ভেঙে পড়ছে, সত্যি তাই?
দেখুন, রাষ্ট্রীয় কাঠামো যদি ভেঙে পড়ে তাহলে মহুয়া মৈত্র বা বাংলার মাননীয়া কেন হাত ধরছেন না? কেন তারা সেইভাবে দেশটাকে যদি বলে উন্নতি মানে উন্নয়নের দিকে নিয়ে যাবে, তাহলে বাংলায় কেন এত দুর্নীতি আমরা দেখতে পাই, সেটা কোথায়? বাংলার যখন মা বোনেদের ইজ্জত ভুলুণ্ঠিত হয় তখন এরা কোথায় থাকে? আমি মানছি যদি যদি এই যে অভিযোগে অভিযুক্ত হয়েছে সেইটা যদি প্রমাণিত হয় তাহলে সেই যে দোষী সে তার শাস্তি পাবে, কিন্তু বাংলায় যখন মা বোনের ইজ্জত নিয়ে খেলা হয় তখন এরা কোথায় থাকে আমি জানতে চাই।
কৌশিক,
বাংলার মা বোনের কথা বলছে, বাংলারই একটা বোন যে রাজ্যপালের ভবনে রাজ্যপাল ভবনে চাকরি করত, তার সম্মানহানি করেছেন এই রাজ্যপাল। তখন এই বিজেপির মহিলা দিদি যিনি এখানে বক্তব্য রাখতে এসেছেন, ওনার প্রতিবাদ কোথায় ছিল? যখন মণিপুরে নারীরা নির্যাতিত হয়, যখন প্রধানমন্ত্রী নিশ্চুপ থাকে, তখন আপনাদের বক্তব্য কোথায় যায়?
কৌশিক দাকে জিজ্ঞাসা করবো এটা কি প্রমাণিত হয়েছে? হয়েছে। বাংলায় যখন মা মহিলারা নির্যাতিত হয় ছোট ঘটনা কি
যখন গুজরাটে বিলকিস বানুর হত্যাকারী ধর্ষণকারীদের ছেড়ে দেওয়া হয়, তখন আপনাদের প্রতিবাদ কোথায় থাকে? আজকে বাংলার যে রাজ্যপাল তিনি নারী নির্যাতনে অভিযুক্ত, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক কেন ভূমিকা নিচ্ছে না ওনাকে সরানোর জন্য?
প্রমাণিত হয়েছে? বারবার বলছে কৌশিক, প্রমাণিত আগে হয়নি, যখন যখন প্রমাণিত
আমি আসবো আমি আসবো পাতি কথায় যেটাকে প্রমাণ বলে ধরা হচ্ছে, অপরদিকে দাঁড়িয়ে রাজ্যের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোস, তার বিরুদ্ধে কিন্তু ফৌজদারি মামলা আইনতভাবে করা যায় না। যদি তাই হয়ে থাকে তাহলে জনগণের মনে এই প্রশ্ন, তাহলে প্রমাণটা হবে কি করে যদি তদন্তই না করা যায়?
আমি একটা কথা বলছি, আপনারা এটা ভালো করে দেখবেন। Ramesh Rameshwar Prasad versus Union of India, supreme কোর্টে একটা কেস হয়েছিল, যেখানে আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ানে বলা হয়েছে যে কোনো রাজ্যপাল, সে যে কোনো স্টেটের রাজ্যপাল হতে পারে, তাকে কোনোভাবে তার এগেনস্টে কোনো রকম ফৌজদারি মামলা করা যাবে না এবং তার কোনো ইনভেস্টিগেশন করা যাবে না। আপনারা এটা দয়া করে দেখবেন। এবং এটার মাধ্যমে এটাই বোঝা হচ্ছে যে এইভাবে রাজ্যপালকে হ্যারাসমেন্ট করে যে সময়টা পুলিশ প্রশাসন নষ্ট করছে, সেই সময়টায় আমাদের রাজ্যে যে মহিলাদেরকে, যে পুরুষদেরকে বিবস্ত্র করে মারা হচ্ছে এবং গুন্ডামি রাজ চলছে এখানে, এভাবে
আমি আসবো আমি আসবো আমি আমি বক্তব্য নেবো। অনেক জনগণ দাঁড়িয়ে আছে, তাদের মনে সে একই প্রশ্ন যাচ্ছে, আজকে বিজেপির তরফ থেকে যখন এরকম বক্তব্য রাখা হচ্ছে, অপরদিকে দাঁড়িয়ে খুব হাস্যকর ভাবেই যখন আজকে রাজ্যপালের রাজভবন, সুপ্রদীপ দা, রাজভবনে নাকি মহিলাদের সম্মানহানি ঘটছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মহিলারা রাজভবনে নাকি সুরক্ষিত নয়, সত্যিই তাই?
দেখুন, আজকে চার তারিখে ভোটের রেজাল্ট বেরিয়েছে, লোকসভার সঙ্গে বরানগর বিধানসভার ভোট একসঙ্গে হয়েছে। আজকে যে প্রার্থী জয়ী হয়েছে মানুষের ভোটে, সে অবধি রাজ্য রাজভবনে গিয়ে যেতে ভয় পাচ্ছে, কারণ কি রাজভবনে এইসব ঘটনা ঘটছে বলে। এটা লজ্জা, এটা বাংলার লজ্জার। উনাকে ইমিডিয়েট বাংলা ছেড়ে উনার চলে যাওয়া উচিত। এটা উনাদের ইউপিতে গিয়ে করুক, মণিপুরে গিয়ে, এইসব ওনাদের রাজ শাসিত রাজ্য হয়।
হ্যাঁ, বুলবুলিদি, বারংবার শুধুমাত্র এই মহিলা সম্মানহানি বলেই নয়, সার্চ কমিটি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের ক্ষেত্র, সেখানেও একাধিক নাকি সমস্যা ঘটিয়েছেন রাজ্যপাল, এমনটা বিস্ফোরক অভিযোগ রাজ্যের তরফ থেকে বারংবার তোলা হয়েছিল। মানে একাধিক ক্ষেত্রে রাজ্যপাল অসাংবিধানিক আচরণ করছে।
দেখুন, রাজ্যপালকে সরানোর জন্য এরা অনেক কিছু করছে, কারণ এদের মনে হয় যে রাজ্যপাল যদি রাজ্যে টিকে যায় তাহলে রাজ্যের সমস্ত পোল খুলে যাবে। আর আমার দাদাভাই বললো ভোটের পরবর্তীকালে এত ভোটে জয়ী হয়েছে, তাহলে আমি এই দাদাভাইকে জিজ্ঞাসা করবো, যদি এত ভোটে জয়ী হয় তাহলে বাংলায় কেন এখনো সেই এ চলছে, মানে দোকান ভাঙা চলছে, বাড়ি ভাঙা চলছে কেন? মাননীয় যদি জনগণের ভোটে এত ভোটে জয়ী হয়ে থাকে তাহলে এদের কোথায় ভয়? আমি তো এটা বুঝতে পারি না যে এদের ভয়টা কোথায়, কিসে ভয় পাচ্ছে?
বাংলায় যেখানে যেখানে নারী নির্যাতনের মতো ঘটনা হয় সেখানে বাংলার প্রশাসন ভূমিকা নেয়, কিন্তু রাজ্যপাল বলুন বা হাইকোর্টের বিচারপতি বলুন বা সুপ্রিম কোর্টের বিচারপতি বলুন, তাদের নামের আগে মহামান্য কথাটা ব্যবহার করা হয়। উনি একজন মহামান্যের পোস্টে বসে উনি কিভাবে ওনার ভবনের মধ্যে একজন ওনার সহকর্মীকে নির্যাতন করেন, আজকে তার
বারবার বলবো কৌশিক দাকে, বারবার বলবো প্রমাণিত এখনো হয়নি দাদা, দোষীকে আগে দোষী সাব্যস্ত করুন, আগে দোষী সাব্যস্ত হোক।
রাজ্যপালকে আড়াল করবার চেষ্টা করছে।
বেশ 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 আমি একবার আমি একবার দর্শককে একটা ছবি দেখাবো। এইখানে একটা কিন্তু গণমঞ্চ করা হয়েছে, এই যে দেশ বাঁচাও গণমঞ্চের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেশ বাঁচাও গণমঞ্চের জন্য কিন্তু একটা কথা বরাদ্দ করা হয়েছে। কি কথা? সেখানে নাকি তারা বারংবার বলছেন যে রাজ্যপাল সিভি আনন্দ বোস কি করে বাংলার বুকে দাঁড়িয়ে এরকম অনৈতিক কাজকর্ম করতে পারে। আমি আসবো, এই যে মঞ্চ করা হয়েছে ঠিক আপনার পেছনে, এদেরও কিন্তু একটাই দাবি, রাজ্যপাল অসাংবিধানিক কাজকর্ম করছে, তা সত্ত্বেও আপনারা বলছেন রাজ্যপাল কিছু করছে না।
রাজ্যপাল অসাংবিধানিক কাজ করছে এটা ও যদি ওনারা বলে থাকেন তাহলে সেটা উনি প্রমাণ করতে পারছেন না কেন? আজকে ওনারা বলছেন যে রাজ্য আজকে এক সেকেন্ড,
আজকে রাজ্যপালের বিরুদ্ধে রাজ্যপালের
আমি দেবো আমি দেবো এক মিনিট এক মিনিট এক মিনিট।
তাহলে আপনি বলুন, তাহলে আপনি বলুন, তা আমার আপনার বেলা তো কিছু বলিনি, আমায় বলতে দিন। আজকে আপনারা যদি বলেন যে রাজ্যপাল একটা খারাপ কাজ করছে বা একটা অসাংবিধানিক কাজ করছে, তাহলে আপনারা সঠিক ফোরামে যান। আপনারা কেন সঠিক ফোরামে যাচ্ছেন না? আপনারা বারে বারে মিডিয়ার সামনে রাস্তায় দাঁড়িয়ে সব জায়গায় দাঁড়িয়ে বলছেন রাজ্যপাল অসাংবিধানিক কাজ করছে, রাজ্যপাল অসাংবিধানিক কাজ করছে। আরে আপনি এটা বলে কি হবে? আপনাদের সঠিক ফোরামে যেতে হবে। এবারে লোককে বুঝিয়ে ভুল বুঝিয়ে তো লাভ নেই।
সুপ্রদীপ,
একজন অসামাজিক কাজ করবে, তারপরে তার জন্য আমাদের ফোরাম খুঁজে যেতে হবে, আমাদের প্রেসের সামনে বলতে হবে। আসলে বিজেপি প্রেসকে ভয় পায়, এই জন্য প্রেসের সামনে যাওয়াকে ওরা যেভাবে হোক আটকাতে চায়। আজকে বিজেপি শুধু এইখানে এই ঘটনা সব ঘটনা নিয়ে আজ রাজ্যপাল পদত্যাগ করুন, রাজ্যপালের
প্রেসের কথা হচ্ছে না, প্রেসের কথা হচ্ছে না, সাংবাদিকের আপনি সাংবাদিক জায়েজ করুন, আপনি জায়গায় যান, আপনি ফোরামে যান, আপনি এইভাবে কেন, আপনি কেন বলবেন?
পদত্যাগ করে প্রমাণ করুন, প্রমাণ করুন।
কেন মানুষের মধ্যে একটা ভীতি ছড়াচ্ছেন?
দেশের মা বোনের সম্মান।
কেন মানুষের
জন জনগণ জনগণ দাঁড়িয়েছে, জনগণ খালি একটা কথাই ভাবছে, আজকে বাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে রাজ্যপাল এরকম মন্তব্য করতে পারেন। অপরদিকে বুলবুলিদি, এই রাজ্যপাল সিভি আনন্দ বোস বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছে, কিন্তু সব থেকে হাস্যকর বিষয় এই রাজ্যপালের বিরুদ্ধে এত ভুরি ভুরি অভিযোগ।
দেখুন, রাজ্যপালের আগেসে যখন ভুরি ভুরি অভিযোগ আছে, মাননীয়ারও দায়িত্ব রয়েছে যে তাকে যদি সে যদি দোষী হয় তাকে শাস্তি দিক, তাকে সেই ওয়েতে রাস্তায় গিয়ে দিক, যে আইনের রাস্তাটা ধরে দিক। এরকম নয় যে যা ইচ্ছা তাই বলে দিলাম আর বলে দিলাম যে উনি দোষী। আমি আজকে এখানে দাঁড়িয়ে যদি কোনো মানুষের দিকে আঙুল তুলে বলে দিই উনি দোষী, তাহলে আমাকে সেই প্রমাণটা দিতে হবে। তাহলে
বেশ কৌশিক দা, আমি আমি আসবো আমি আসবো এক মিনিট এক মিনিট। কৌশিক দা, যে প্রশ্ন দেখা দিচ্ছে আজকে বিনীত কুমার গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায় তারা তদন্ত করতে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে আইনি নোটিশ আসছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, কোন ভাবে আইনত সম্ভব এটা?
একদমই তোমার দেশের স্বরাষ্ট্র মন্ত্রক এটা খুব ভালো করে জানে যে রাজ্যপালের নির্দিষ্ট মেয়াদ বলে কিছু হয় না। রাজ্যপালের যখন অ্যাপয়েন্টমেন্ট হয় তখন তাকে পাঁচ বছরের জন্য রাখতে হবে, এই কোথাও কোথাও লেখা নেই। দেশের স্বরাষ্ট্র মন্ত্রক এই রাজ্যপাল কি ঘটনা ঘটিয়েছে সম্পূর্ণ তথ্য এনে দেশের গোয়েন্দা রিপোর্ট তাদেরকে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেশের স্বরাষ্ট্র মন্ত্রক একটা বিমাতৃসুলভ আচরণ করছে। যেহেতু তাদের প্রতিনিধিত্ব এই সিভি আনন্দ বোস রাজ্যপাল ভবনে বসে করে, বিজেপির দালালি করে বলে উনি নারী নির্যাতন করেও বহাল তবিয়াতে রয়েছেন এবং ওনার বিরুদ্ধে আজকে তদন্ত করা যাচ্ছে না, যেহেতু উনি
একটা জিনিস বুঝে পাচ্ছি না, কৌশিক দা বারবার বলে যাচ্ছে রক্ষা কবচের মধ্যে রয়েছে, সেও আইনি আইনি পথে তো তাকে সেই রক্ষা কবচ থেকে ভাঙা যেতে পারে, তাহলে মাননীয়া কেন সেই রক্ষা কবচ ভাঙার ক্ষমতা দেখা?
এই আমি একটা কথা বলি, যে প্রশ্নটা করা হয়েছিল সেটা আমাদের তৃণমূলের ভাই পুরোপুরি ইয়ে করে গেলেন, মানে সেই সেই প্রশ্নের কোনো কথাই বললেন না। আজকে আইপিএস, is, UPSC এই পরীক্ষার মাধ্যমে তাদের রিক্রুটমেন্ট হয় এবং সেটা হয় সেন্ট্রাল থেকে। আজকে এই এত বড় একটা ঘটনা ঘটেছে যার জন্য আইপিএস অফিসারের বিরুদ্ধে আজকে স্বরাষ্ট্র মন্ত্রক একটা রুল জারি করেছে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি বলি এটার এটা পুরোপুরি আইনত সিদ্ধ যে স্বরাষ্ট্র দপ্তর যদি কেউ বড় পোস্ট এরকম বড় পোস্ট থেকে যদি কোনো ইয়ে ভাঙে, আইন ভাঙে, তাহলে তার বিরুদ্ধে আইনত দণ্ডবিধি এখন বর্তমানে ভারতীয় ন্যায় সংহিতার মাধ্যমে।
কিন্তু আমি আসবো আমি আসবো সব থেকে হাস্যকর বিষয় এই যে ভারতীয় ন্যায় সংহিতা, আজকে এই যে দেশ বাঁচাও গণমঞ্চ হচ্ছে আপনার ঠিক পেছনে, এদের একটাই বক্তব্য ভারতীয় ন্যায় সংহিতা নয়, ভারতীয় অন্যায় সংহিতা নাকি এটা।
একশো শতাংশ বিজেপির কাজই হচ্ছে সমস্ত অন্যায় কাজকে একটা সুন্দর নাম দিয়ে দেওয়া। যারা ভগবানের পর ভগবান পাল্টাচ্ছে, আজকে এক সময় রাম ছিল, আজকে রাম ম্যান্ডেট দেয়নি বলে জগন্নাথ, এরপরে উনাদের ভগবান কোথায় গিয়ে শেষ হবে সারা ভারতবাসী জানেন না। আর আজকে রাহুল গান্ধীর পার্লামেন্ট
না কেন আজকে হাতরাসে এত বড় ঘটনা আমরা বারে বারে বলছি, সেখানে যাচ্ছেন না কেন?
রাহুল গান্ধী বলে রাহুল গান্ধী মুখোশ তুলে দিয়েছে, রাহুল গান্ধী তো মুখোশ দিয়েছে।
সেখানে কেন গিয়ে বসছেন না? আমরা সেখানে কেন গিয়ে বসছেন?
অবিলম্বে এই রাজ্যপালের বহিষ্কার চাই এবং তারপরে এর গ্রেপ্তার চাই, কারণ নারী
বেশ,
একটা কথা মাথায় রাখতে হবে, বাংলায় যখন দুর্নীতি হচ্ছে, বাংলায় যখন ভোট পরবর্তী হিংসা হচ্ছে, মানুষ যদি রাজ্যপালের সাথে দেখা করতে যায় তাহলে এই বাংলার মাননীয়ার বাধা দিতে কেন দিচ্ছে সেটাও তো বুঝতে পারছি না। রাজ্যপালের সাথে দেখা করতে যাবে কারণ তিনি রাজ্যের প্রধান।
কিন্তু বারংবার এই প্রশ্নগুলোই জনগণের মনে যাচ্ছে যখন আজকে তৃণমূল কংগ্রেস এক কথা বলছে, বিজেপি এক কথা বলছে।
রাজ্যের
সব থেকে আলোচ্য বিষয়, আমাদের ঠিক পিছনেই কিন্তু একটা দেশ বাঁচাও গণমঞ্চ হচ্ছে, তাদেরও সেই একই বক্তব্য হচ্ছে কোথাও গিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস অসাংবিধানিক কাজকর্ম করছেন। অপরদিকে যখন তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে, দুই পুলিশ কর্তার বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে চিঠি চলে আসছে, তাহলে গণতন্ত্র কোথায় গেল বা আইনত কি সবটা হচ্ছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা। এবং এই প্রশ্নগুলি সাধারণ মানুষের মনে জেগেছিল, যাচ্ছে, জাগবে। দেখাবে আগামী এপিসোডে, দেখতে থাকুন বাংলা।